জাহাঙ্গীরনগরটা আসলেও সুন্দর, মানে চারিদিকে গাছপালা, বাগান, আপনি আসলে মোটামুটি একটা দিন বেড়ানোর জন্য যথেষ্ট সুন্দর। অনেকেই আসে বিকেল দিকে ফ্যামিলি ট্যামিলি নিয়ে, অনেকে আবার সকালেও আসে। ওকে, যাই হোক, তো পরের পর্ব মানে বাইক আগের জায়গাতেই আছে, মানে প্রথম পর্বে যেখানে দেখছেন, ভিডিওটা বড় হবে দেখে আমি ভেঙে ভেঙে দিচ্ছি। তো আমি দ্বিতীয় যে পার্টটা, এই পার্টে আমার প্রথম কোশ্চেনটা হচ্ছে, ভাই এটার ব্রেকিং কেমন? ভাই এটার ব্রেকিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো, যথেষ্ট পরিমাণে ভালো। সামনে সিঙ্গেল চ্যানেলে এবিএস দিছে, কিন্তু ব্রেকিং নিয়ে আমার একটা অবজারভেশন আছে, সেটা হচ্ছে এইটার যে ওয়েট ডিস্ট্রিবিউশনটা সেটা পেছন দিকে অনেক বেশি। সো যদি আপনি ইমার্জেন্সি খুব বেশি হার্ড ব্রেক করেন, আশি নব্বইতে আসেন, সেই ক্ষেত্রে পেছনের চাকা স্কিড করবে। তো আমি ভাবছিলাম যে এত দাম এটার, তো এটার পিছনের চাকাটা যদি অন্তত নেক্সট যদি কোনো ভার্সন আনে, সেই ক্ষেত্রে পেছনের চাকায় একটা আরেকটা এবিএস মানে জুয়েল চ্যানেল এবিএস দিলে আমার মনে হয় এটার ব্রেকিংটা আরও ভালো হবে। কিন্তু এখনও পর্যন্ত এটার ব্রেকিং অসাধারণ, অসাধারণ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, আমি একটু সাইডে দাঁড়াই। আচ্ছা, আষাঢ় মাসের বৃষ্টির মতো আবার বৃষ্টি থেমেও গেছে। আবার ভাবছিলাম যে হয়তো একেবারে ঝমঝমায়া পড়বে, যাই হোক পড়ে নাই। ওকে, সময় বেশি নিব না, বৃষ্টি বাদলের দিন। তো এটা হচ্ছে ব্রেকিংয়ের ব্যাপারটা গেল। এরপরে হচ্ছে এটা মাইলেজ কেমন দেয়? ভাই কোম্পানি ক্লেম করে এটা পঞ্চান্ন কিলোমিটার, চুয়ান্ন কিলোমিটার কোম্পানি ক্লেম করে। কোম্পানির ওয়েবসাইটে গেলেও আপনার এরকম পাবেন চুয়ান্ন পঞ্চান্ন, কিন্তু এইটাতে মাইলেজ আমি এভারেজে পাই চল্লিশ বিয়াল্লিশ। এর কারণটা হচ্ছে, যেটা আমার কাছে পার্সোনালি মনে হয়, ইন্ডিয়াতে ওরা যে তেলটা ব্যবহার করে, যে ফুয়েলটা ব্যবহার করে, আর আমাদের দেশে আমরা যে ফুয়েলটা ব্যবহার করি, ওরা যেমন আলট্রা, সুপার, হাবিজাবি অনেক কিছু আছে, মানে কোয়ালিটি বুঝে বুঝে এইটার দাম ওঠানামা করে, ওই হিসেবে ওরা সর্বোচ্চ ভালো একটা কোয়ালিটির তেলটা ওরা ঢালতে পারে এবং মাপেও সঠিকটা হয়তো পায়, যার জন্য তারা যে মেজারমেন্টটা আমাদেরকে দেয় যে এভারেজ মাইলেজ এটার এত। আমাদের দেশে আসলে হয় কি, তেলের যে কোয়ালিটি খুবই বাজে, অকটেন পেট্রোল আপনার মানে নর্মালি কেরোসিনের মতো, তো আবার তার উপরে মাপেও তো নর্মালি নাইনটি নাইন পারসেন্ট যদি পাম্পে যান আপনি এটার মাপে কম পাবেন। সো মানে মাইলেজ ওদের সাথে তুলনা করলে হবে না। এখন যেমনই আছে ওই হিসেবে এইটাতে আমি চল্লিশ থেকে বিয়াল্লিশ পাই সার্ভিসের পরে। আর যখন অনেক দিন ওভার হয়ে যায় তখন দেখা যায় এটার মাইলেজটা ড্রপ করে আটত্রিশ সাঁইত্রিশ এরকম নেমে আসে।
আচ্ছা, এটা এটা গেল মাইলেজের ব্যাপারটা। এরপরে হচ্ছে অকটেন নাকি পেট্রোল ব্যবহার করব ভাইয়া? অকটেন এটা শুরু থেকে এখনও পর্যন্ত কেনার পর থেকে এটাতে আমরা ব্যবহার করি হচ্ছে অকটেন। পেট্রোলে হয়তো আপনি মাইলেজ একটু বেশি পাবেন, দুই তিন কিলো হয়তো আপনি অকটেনের চাইতে বেশি পাবেন, কিন্তু আমাদের দেশে ওই যে বললাম যে যে তেলের যে কোয়ালিটি, এই কোয়ালিটির ওপরে যদি আপনি বিচার করেন সেই ক্ষেত্রে পেট্রোল ব্যবহার না করাই ভালো, ইঞ্জিনের আরও ক্ষতি হবে। তার চেয়ে বরং আপনি এটাতে অকটেন ব্যবহার করেন, মোটামুটি আপনার তাও একটু আপনি সেফ থাকবেন, ইঞ্জিনটা ভালো থাকবে। কারণ সেটার এটার যে ইঞ্জিনের যে পাওয়ার, এটার যে ইঞ্জিনের যে কম্বাসনের যে থেকে যে শক্তিটা এটা উৎপাদন করে, সেই হিসেবে পেট্রোলে আমার কাছে একটু মনে হয় যে ব্যবহার না করাই ভালো। যেহেতু এটা একটা একশো ষাট সিসির একটা ইঞ্জিন, এটাতে অকটেন ব্যবহার করাটা সবচেয়ে উত্তম। মাইলেজ হয়তো আপনি পেট্রোলের তুলনায় এক দুই কিলো কম পাবেন, কিন্তু আপনার ইঞ্জিনটা ভালো থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে লং ট্যুরে আপনার অভিজ্ঞতা কেমন ছিল? ভাই লং ট্যুরে আলহামদুলিল্লাহ কি বলবো, যারা অ্যাকচুয়ালি ক্রুজার বাইক নিয়ে লং ট্যুরে যান নাই, আমি যাওয়া আসা মিলিয়ে প্রায় কত ছয়শো কিলোমিটারের মতো চালাইছি, Dhaka to Pirojpur, Pirojpur to Dhaka, এবং এর মাঝখানে আরও আনুষঙ্গিক বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, এই সব কিছু মিলাইয়া প্রায় ছয়শো সাড়ে ছয়শো কিলোর মতো হয়তো চালানো হয়েছে। তো আমি আমার লাইফে দুই হাজার এক সাল থেকে মোটরসাইকেল চালাই, এর মধ্যে অনেক মোটরসাইকেলই আমি চালাইছি এবং আমি এখনও দুইটা মোটর এখনও দুইটা আছে বাসায়। আবার এর পাশাপাশি একশো পঁয়ষট্টি সিসির একটা, যেটা আমি প্রতিদিন অফিস যাতায়াতের জন্য ব্যবহার করি, রানার বোল্ট। তো ভাই এইটা যে চালাইয়া লং ট্যুরে গেছে, সে তার লাইফে আমার মনে হয় না যে তাকে আপনি বাংলাদেশে এই মুহূর্তে যত মোটরসাইকেল আছে সেই মোটরসাইকেল নিয়ে যদি লং ট্যুরে দেন, সে অর্ধেক রাস্তা থেকে ফেরত আসবে। ভাই এইটার যে মজা, এইটার যে কমফোর্ট লং ট্যুরে, এটার যে সিটিং পজিশন লং ট্যুরে, মানে মানে কি বলবো আমি আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত আরামদায়ক এবং এত মানে ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। মানে এইটাকে যদি ডিসক্রাইব করা যায় তাহলে ভালো, খুব ভালো, অতি উত্তম, মানে এক্সট্রাঅর্ডিনারি, মানে কোনো ভাষা দিয়েই এটাকে জাস্টিফাই করা যাবে না যে এটার লং ট্যুরে এটার অভিজ্ঞতাটা কেমন ছিল। অসাধারণ ছিল, অসাধারণ। ওকে, এই পর্বের মোটামুটি লাস্ট যে কোশ্চেনটা নিব সেটা হচ্ছে ভাইয়া এটার দাম কত বর্তমানে? মাঝখানে একবার এটা হয়েছিল কি যে মাঝখানে একবার এটা বাংলাদেশ থেকে বাজাজ বলছিল যে আমরা আর আনবো না। তো এখন সম্ভবত বাজাজ অথবা তৃতীয় পক্ষের কেউ বেশ অনেকগুলো বাইক বাংলাদেশে ঢুকাইছে, তো এখন আবার অ্যাভেলেবেল বিভিন্ন শোরুমে পাওয়া যাচ্ছে। সো এখনকার দাম হচ্ছে দুই লাখ পঁচাত্তর বা দুই লাখ আশি এরকম। তো আমার কাছে মনে হয় যে যেহেতু এখন বাংলাদেশ অলরেডি আড়াইশো সিসির বাইক, দুইশো সিসির বাইক ঢুকে গেছে, সো এই পৌনে তিন লাখ অথবা তিন লাখ টাকার সব কিছু নিয়ে এই বাইকটা এই মুহূর্তে আসলে ওই হিসেবে আমার কাছে জাস্টিফাইড মনে হয় না। যদিও বাংলাদেশে যতগুলো ক্রুজার বাইক আছে তার মধ্যে এইটাই বেস্ট অফ the best. আর বাংলাদেশে ক্রুজার বাইকের এমনিতেও একটু মানে অত মার্কেট নাই, সবাই অ্যাভেলেবেল কেনে না, আর ক্রুজার বাইক অত রাস্তাঘাটে অত দেখিও না। কিন্তু তারপরেও আপনি যেদিক দিয়েই বলেন না কেন এটার দামটা আমার কাছে মানে এক্সেস মনে হয়েছে। এখন বাকি যে কিনবে সে তার মানে পছন্দের থেকেই কিনবে। যেমন অনেকে আর ওয়ান ফাইভ কিনে ছয় লাখ টাকা, যেটা আবার ইন্ডিয়াতে গেলে পাওয়া যায় পৌনে দুই লাখ টাকায় বা এক লাখ আশি হাজার টাকা মানে রুপিতে। সো এখন এটা যার যার পছন্দ, কেউ আবার সাড়ে সাত লাখ সাত লাখ টাকা দিয়েও কিন্তু এক্স মোশনও কিনছে মাঝখানে শুনছি। সো এটা যার যার পছন্দের উপরে যে এটা আপনি কিনবেন কি কিনবেন না। তবে এই মুহূর্তে দাম যেটা আছে এই দামে আপনি এন ওয়ান সিক্সটি আপনি অনায়াসেই কিনতে পারবেন, যেটা ডুয়েল চ্যানেল এবিএস আছে। তো দ্বিতীয় পর্ব আমি এখানেই শেষ করব, কারণ ভিডিওটা অলরেডি আমার কাছে মনে হইতাছে একটু বড় হয়ে গেছে। তো পরের যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো ইনশাল্লাহ আমি চেষ্টা করব নেক্সট যে পার্ট আছে মানে তিন নাম্বার পর্ব, সেখানে আমি এটাকে শেষ করে দেওয়ার জন্য। তো পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে।